বিষয়টা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু সিকোয়েন্স কাজের টু পিসের কস দেখাবো তিনশো পঞ্চাশ চারশো টাকা থাকবে আজকে হচ্ছে টু পিসের কস ওকে এগুলো কিন্তু একদম হচ্ছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আর এখানে যে টু পিসগুলো অ্যালেক্সে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে একদম ধামাকা অফারে থাকবে চারশো পরে আগে ছিল চারশো পঞ্চাশ বাট আজকের একদম ডিসকাউন্ট একটা অফারে পাবেন সাথে কিন্তু টু পিসের কুর্তিগুলো আছে এই যে পকেট কুর্তি এটা থাকবে তিনশো করে পুরো বাজার চ্যালেঞ্জ শুরুতে দেখাবো সিকোয়েন্স কাজেরটা ভ্লার্স এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ এটা কোথাও দেখেন না এখন পর্যন্ত ভাইয়া নতুন আনছে একদম এই যে দেখতেই পাচ্ছেন এখানে অ্যাম্বয়ডারি সিকোয়েন্সের কাজ যদি একটু ক্লোজ করে দেখায় দেখেন জিরো সিকোয়েন্স এটা হচ্ছে হাতাটা লেস করা হবে এই যে এই হচ্ছে এটার প্যানেলটা এখানে কিন্তু লেস করা আছে এটা কটন ফেব্রিক তাই না বড়ি হবে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে এটা প্যান্টটা দেখি ভাইয়া এই যে এই হচ্ছে এটার প্যান্টটা দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু লেস করা আছে সেট থাকবে চারশো টাকা একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন যে কোনো তিন সেট নিলেই হোলসেল তাই না এই যে এটা হচ্ছে প্যান্ট যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস পাঁচশো টাকা পড়বে এই যে এটা হচ্ছে অ্যাশ কালার এটার ভিতর কিন্তু বাজারে অনেকগুলো কোয়ালিটি আসছে বাট এটা কিন্তু একদম হচ্ছে নতুন ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বাট রং কষের আছে তাই না এই যে এটা হচ্ছে অলিভ কালার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর প্রাইস অনলি চারশো টাকা এটা হচ্ছে পেস্ট কালার ওকে আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আমরা ডিজাইন দেখাবো টু পিসের কর্স তাই না এগুলো কিন্তু হচ্ছে শার্টের কর গুলো সবাই যারা পছন্দ করেন বা চেয়েছিলেন তাদের জন্য এখানে কিন্তু ডিভাইডার করা আছে লেজ করা হবে আর এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন প্রাইস থাকবে চারশো টাকা আগে ছিল চারশো পঞ্চাশ আজকে রিজনেবল একটা প্রাইজে অফার দিয়ে দিচ্ছে অনেকগুলো আর এগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে সাইজ কিন্তু অনেক বেশি কষের হান্ড্রেড পার্সেন্ট এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে অ্যালেক জর্জের তাই না এই যে দেখতেই পাচ্ছেন টাকা অনলি একদম লুটপাটে অফার প্রাইস যে কোনো তিন পিস নিলেই হোলসেল খুচরা নিলে একশো টাকা বাড়বে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে অনলি চারশো করে একদম চারশো টাকায় লুটপাট অফার প্রাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কালার জর্স এই কালারটা দেখেন কত কিউট কালারটা প্রাইস থাকবে সেম জর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে লাইট পেস্ট কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে সবগুলো প্যান্ট কিন্তু সেম থাকবে ম্যাচিং কালার অনলি চারশো টাকা একদম চারশো টাকায় লুটপাট অফার প্রায় চলতেছে জাহানারা ফ্যাশনে ভিউর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামে স্টুপিস এটাও কিন্তু অ্যালেক্স জর্জেটের ভিতরে আছে লেস করা এটাও বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ করা যাবে তাই না এটা বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে প্রাইস থাকবে চারশো টাকা যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশের আচ্ছা এটা যারা এক পিস নিবেন তাদের জন্য প্রাইস পড়বে পাঁচশো টাকা এগুলো কিন্তু পূজার অফার চলতেছে যারা নিতে চান ঝটপট নিয়ে নিবেন ভিউ আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা লেস করা আছে মানে লেসটার কিন্তু দামও অনেক বেশি এটার ভিতর ডিজাইন আছে অনেকগুলো প্রিন্ট হবে ডিফারেন্ট প্রিন্ট ভি আর দেখতেই পাচ্ছেন টু পিসের পকেট কুর্তিসে দেখাবো এটাও টু পিসের করছে টুপেন বাটন শার্ট হবে কটন ফ্যাব্রিকস আর এটাও থাকবে আজকে অনলি 3৫০ পঞ্চাশ টাকা লুটপাত অফার প্রাইস এটা আগে চারশো ছিল বাট আজকে ৩৫০ পঞ্চাশে পাচ্ছেন কালার আছে কয়টা ভাইয়া ছয়টা কালার ভোর দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কত কিউট কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে মিস করা যাবে না এটা হচ্ছে পিঙ্ক কালার প্রাইস অনলি তিনশো টাকা হোলসেল প্রাইস এগুলো বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত আচ্ছা এটা 44 পর্যন্ত আপুরা পড়তে পারবে এটা ছিল লাস্ট অন কালার 350 করে এখন যা দেখাবে এগুলো সবই থাকবে ওয়ান পিসের কালেকশন এগুলো 350 করে একদম হচ্ছে ওয়েস্টার্ন আপুদের জন্য কিছু আমরা সিঙ্গেল শার্টের কালেকশন দেখাবো এগুলোর ভিতর থেকে টু পিসও নেওয়া যাবে ডিজাইন আছে আমরা শুরুতেই দেখিয়েছি বাট এগুলো হচ্ছে ওয়ান পিস এগুলো থাকবে করে তাই না যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন ওয়ান পিস পিস টু যে যেভাবে নিতে চান নিতে পারবেন আর এগুলো খুচরা মূল্য কিন্তু হবে চারশো পঞ্চাশ টাকা হোলসেল তিনশো পঞ্চাশ আপনার প্রাইসটা একটু খেয়াল করবেন কারণ অনেকেই এক পিস দুই পিস চাচ্ছেন তো আপনাদের জন্য ভাইয়া দিচ্ছে বাট একশো টাকা বেশি দিতে হবে এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের চমৎকার না এটা পকেট নাই না এটা পকেট আচ্ছা এই যে পকেট আছে এটা কিনে আমরাই কাজ করা খাদি কটন প্রাইস 350 কালার আছে কয়টা भैया আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো এটা ব্ল্যাক কালার প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার এটা হচ্ছে কফি কালার প্রাইস থাকবে অনলি 350 করে যেকোনো তিন পিস নিলেই হোলসেল আর এটাই হোলসেল প্রাইস এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার খুব সুন্দর কালার ডিজাইন আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি আসতে চাইলে ঢাকা কামরাঙ্গির চর কাটপটির মোড় রনি মার্কেট এসে কল করবেন ভাই রিসিভ করে নিয়ে আসবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ